আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি যে আইএলটিএস স্পিকিং পার্ট ওয়ান এবং পার্ট থ্রিতে এক্সামিনার আমাদেরকে প্রশ্ন করবে এবং আমরা উত্তর দিব। তো এটা হচ্ছে গিয়ে কাইন্ড অফ ডায়ালগ। কিন্তু আইএলটিএস স্পিকিং পার্ট টুতে আপনাকে যে কিউ কার্ডটি দেওয়া হবে এটা হচ্ছে গিয়ে অনেকটা মনোলগ, মানে এখানে শুধুমাত্র আপনি স্পিকিং করবেন, দুই মিনিট অন্তত আপনাকে কথা বলতে হবে এই নির্ধারিত টপিকের উপর। অর্থাৎ ফুল স্পিকিংটা আপনার নিজেকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। শুধুমাত্র কিউ কার্ডে আপনি চারটা প্রশ্ন পাবেন, তিনটা প্রশ্ন সাথে আরেকটা এক্সপ্লেনেটরি প্রশ্ন, অর্থাৎ মোট চারটা প্রশ্ন পাবেন। তো আমি চাইলে কিন্তু আপনাকে সব কিউ কার্ড কীভাবে সলভ করতে হয় খুব দ্রুত শিখাতে পারবো না, তবে আমি একটা পরামর্শ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে কি, আমরা একটা মেথড ফলো করতে পারি যার মাধ্যমে আইএলটিএস স্পিকিংয়ের যে কোনো কিউ কার্ড যদি আমার চোখের সামনে পড়ে সেটাকে আমি প্র্যাকটিস করতে পারি। আচ্ছা, এই প্র্যাকটিসের সিস্টেমটা হচ্ছে গিয়ে টপিকটাকে প্রশ্ন করা। যেমন ধরুন আমি দুটো উদাহরণ দিচ্ছি। একটা উদাহরণ হচ্ছে গিয়ে ডেসক্রাইব এ রোড অ্যাক্সিডেন্ট, একটা রোড অ্যাক্সিডেন্ট নিয়ে বর্ণনা দেওয়ার কথা বললো। এখন এই যে কিউ কার্ডগুলো, সব কিউ কার্ড কিন্তু আমাদের বাস্তব জীবনের সাথে ম্যাচ খেয়ে আসে না। আপনি রোড অ্যাক্সিডেন্ট দেখতেও পারেন, নাও দেখতে পারেন। এখানে প্রশ্ন এরকম হতে পারে, describe a road accident you witnessed, যেটা আপনি দেখেছিলেন। এখন আপনি দেখতে নাও পারেন, এখন আপনাকে একটা কল্পনা করতে হবে, ইমাজিনেটিভ হতে হবে আপনাকে এখানে। তো সেক্ষেত্রে দেখেন আপনার কিউ কার্ডে কিছু প্রশ্ন আছে, আপনিও সাথে সাথে আর কয়েকটা প্রশ্ন করে নেবেন। যেমন এখানে আমি নয়টা প্রশ্ন করেছি এই প্রশ্ন এই কিউ কার্ডের উত্তর দেওয়ার জন্য। একটা কিউ কার্ড মানে কি? একটা কিউ কার্ড মানে হচ্ছে যে কয়েকটা প্রশ্নের সমষ্টি। প্রথম প্রশ্ন হচ্ছে কি ইন্ট্রোডাকশন। এটা আসলে কোনো প্রশ্ন না, যে কোনো কিউ কার্ড শুরু করতে গিয়ে আপনি একটা ইন্ট্রোডাকশন দিতে পারেন, অল্প, অতি অল্প, পনেরো সেকেন্ডের। Thank you sir, বলতে পারেন road accident has become common affair in different parts of the world. এই একটা ইন্ট্রোডাকশন, জাস্ট দুই লাইনে একটা ইন্ট্রোডাকশন। স্যারকে প্রথমে thanks দেবেন, তারপর হচ্ছে কি এই টপিকটা একটা পরিচয় করে দিবেন, আর কিছু না। তারপর হচ্ছে কি when was ইট, এটা কখন ঘটেছে। প্রশ্ন অনুযায়ী, এই কিউ কার্ড অনুযায়ী আমি প্রশ্ন করছি, এটা কখন ঘটেছিল। আনুমানিক বলবেন যে ছয় মাস আগে, দুই বছর আগে, দুই দিন আগে, এক সপ্তাহ আগে। হোয়ার ওয়াজ ইট, এটা কোথায় ঘটেছিল। এই প্রত্যেকটা প্রশ্নের আনসার একটু একটু হালকা ডিটেলসে দিবেন। কখন ঘটেছিল, আনুমানিক, ওই সময়, ওই তারিখে, ও দুই বছর আগে, রাত্রেবেলা। এই যে আনসারগুলো যদি শর্ট শর্ট করে দিয়ে যান তাহলে কিন্তু আপনি এক এক মিনিট দেড় মিনিট সর্বোচ্চ কথা বলতে পারবেন। হোয়ার ওয়াজ ইট, আপনি বলতে পারেন সিলেটের অমুক জায়গায় বাজারের মধ্যে বিজি ছিল area. How and why it happen, এটা কেন ঘটলো, তখন আপনি একটু ডিটেলস দিতে হবে। যদি আপনি নিজ থেকে জানেন, নিজ থেকে দেখেন তাহলে তো ঠিক আছে। আর যদি মনে করেন আপনি অ্যাক্সিডেন্টের পরে গিয়ে এখানে পৌঁছেন, বলবেন যে আশেপাশের লোক থেকে এটা জানতে পারলাম, একটা গাড়ি অপোজিট ডিরেক্ট ডিরেকশন থেকে আসতেছিল, একটা সিএনজিকে ধাক্কা দিয়েছে রাস্তার ডান পাশে বাম পাশে, এরকম। Why I were there, আপনি এখানে কেন ছিলেন?
আমি কেন ওইখানে ছিলাম? তো বলতে পারেন যে আমি একটা কাজে ওইখানে গিয়েছিলাম, বা আমি স্কুল থেকে আসতেছিলাম, অথবা আমি আমার ফ্রেন্ডের সাথে এখানে বসে চা খাচ্ছিলাম। একটা স্টোরি, মানে অনেকটা স্টোরির মতো আর কি, স্টোরি বানাতে হবে। আচ্ছা, how was my feelings, তখন আপনার অনুভূতি কি হয়েছিল? বলতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট আগে কখনো দেখিনি, এটা খুব ভয়ঙ্কর ছিল, মানে ব্যক্তিগত কিছু অনুভূতি শেয়ার করবেন। ওকে, তারপরে what was the damage, এখানে ক্ষতি কি হয়েছিল, যেহেতু অ্যাক্সিডেন্টের মূল পয়েন্ট হচ্ছে কি এটা। বলতে পারেন যে দুই গাড়ি, দুই গাড়ির মধ্যে ছোটো গাড়ি যেটা, এটা বেশি ড্যামেজ হয়েছে। আর যদি কেউ মারা যায় তাহলে বলতে পারেন, আর কেউ বেশি ইনজিউর হলে। এখন যদি আপনার বক্তব্যটাকে যদি লম্বা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি তথ্য অ্যাড করতে হবে। আইএলটিএস স্পিকিংয়ের মূল ফোকাসটা হচ্ছে কি আপনার ইনফরমেশন, শুধু যে গ্রামার, ভোকাবুলারি, প্রনাউন্সিয়েশন এগুলো যদি হয় না কিন্তু। আপনারা অনেকে মনে করেন প্রনাউন্সিয়েশন খুব ভালো, স্পিকিংয়ে সে সেভেন পেয়ে যাবে, ইম্পসিবল। আপনার ইনফরমেশনগুলো হতে হবে ইউনিক, রিলেভেন্ট অ্যান্ড সুন্দর করে উপস্থাপন করতে হবে। অনেকে আছে যে নার্ভাস হয়ে উপস্থাপন করে, অনেকে আছে যে স্লো উপস্থাপন করে, পোজ মারে, রিপিটেশন করে। এখন আপনার প্রনাউন্সিয়েশন ভালো হলেও মার্কস পাবেন। How was the incident handle, এই ঘটনাটাকে পরে হ্যান্ডেল কীভাবে করা হয়েছে? প্রথমে বলতে পারেন যে মানুষ, লোকাল মানুষ যারা আছে এরা ইয়ে করেছিল, ওই ইনজুর যারা আছে তাদেরকে ইনিশিয়াল ট্রিটমেন্ট দিয়েছে, তারপরে লোকাল যে ফার্মেসিগুলো আছে সেখানে নিয়েছে, অনেকে আছে যে লোকাল হসপিটাল বেশি ইনজুর যারা লোকাল হসপিটালে নিয়ে গেছে, তারপরে যে গভর্নমেন্টের যে অফিসিয়াল যারা আছে তারা আসছে, তারপরে পুলিশ আসছে। এই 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 জায়গাটা আপনি দেখেন, এখানে সব প্রশ্ন আনসার কিন্তু লম্বা হবে না, যে প্রশ্নের আনসারটা লম্বা হবে ওইটাকে লম্বা করে দেন। গিভ এ রিকমেন্ডেশন, লাস্টে একটা রিকমেন্ডেশন দেবেন। রিকমেন্ডেশন মানে একটা সুপারিশ বা পরামর্শ দেন। কি পরামর্শ দিতে পারেন? যে ড্রাইভারদের উচিত একটু সচেতন হওয়া, প্লাস আমরা যখন রোড ক্রস করি, রোড ক্রস করার সময় একটু তাড়াহুড়া না করে ভালো, স্লো স্পিডে আমরা যাতে রোড ক্রস করতে পারি। তারপর হচ্ছে গিয়ে আরও বলতে পারেন যে গভর্নমেন্টের উচিত হচ্ছে গিয়ে এই যে ছোটোখাটো রোড যেগুলো আছে বা ভাঙা রোডগুলো একটু ঠিক করে নেওয়া, কারণ আপনি রোড অ্যাক্সিডেন্টের কারণ কিন্তু এখানে বলেছিলেন, তো কারণ যখন বলবেন তখন রিকমেন্ডেশন এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি বলছি না যে আপনি আমাকে আমারটা ফলো করতে হবে, ন্যাচারাল এগুলো হচ্ছে কি আমরা আলোচনা, এই যে আলোচনাগুলো করি সাধারণত মধ্যবিত্ত স্টুডেন্ট যারা আছে তাদের জন্য, যাদের স্কোর খুবই লো না আবার খুবই হাই না, হাই যাদের টার্গেট তারা কখনো এগুলো ফলো করবে, তাদের ন্যাচারাল যা মনে চায় তা স্পিকিং করবে, কারণ তাদের তথ্য আছে। মনে রাখবেন একজন ভালো স্পিকার কে? যার প্রচুর তথ্য আছে এবং তথ্যটা সময় মতো সে উপস্থাপন করতে পারবে। আচ্ছা, এই হচ্ছে কি আমার রোড অ্যাক্সিডেন্ট। তো ভিডিওটা শর্ট রাখার জন্য আমি খুব বিস্তারিত আলোচনা করছি না, আমি একটা টপিক দেখাচ্ছি আপনাদেরকে, ডেসক্রাইব এ রেস্টুরেন্ট। তো এটা একটা প্লেস নিয়ে ঘটনা, একটু আগে যেটা ছিল এটা ইভেন্ট রিলেটেড, এটা একটা ইভেন্ট অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি হবে না, একটা ঘটনা নিয়ে, আর এটা হচ্ছে একটা স্থান নিয়ে, স্থাপনা নিয়ে। তো প্রথমে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনে কি বলবেন? Thank you sir দিয়ে স্যারকে thank you দিবেন, তারপর বলবেন যে Sometimes people like to go to restaurant for having a different feeling uh, with family members or friends. যা পারেন আপনি ইন্ট্রোডাকশন, রেস্টুরেন্ট বা খাওয়া দাওয়া নিয়ে একটা ইন্ট্রোডাকশন দিতে পারেন। Where is it, এটা কোথায় অবস্থিত? আপনি বলেন আপনার বাড়ি থেকে এতটুকু। সাথে সাথে এটাও বলেন যে ওইখানে আমরা মূলত হেঁটেও যেতে পারি, কাছে হলে হেঁটেও যেতে পারি, রিক্সা দিয়ে যাই, মাঝে মধ্যে হচ্ছে সিএনজি ট্যাক্সি দিয়ে যাই। How I know, এটা সম্পর্কে আমি কীভাবে জানলাম? বলেন প্রথমে আমি ফেসবুকে এটা পোস্ট দেখেছি তাদের পেজে, তারপর আমার কিছু ফ্রেন্ডস বলেছে, ঠিক আছে, এভাবে জানতে পেরেছি। তারপর তাদের কিছু ভিডিও দেখেছি আমি। How and with whom I go, আমি কীভাবে ওইখানে যাই এবং কার সাথে যাই। ওই একটু আগে বলেছিলাম হেঁটেও যেতে পারি, গাড়িতেও যেতে পারি। কার সাথে যাই? মাঝে মাঝে ফ্যামিলি মেম্বার্স, মাঝে মাঝে ক্লাসমেটস, মাঝে মাঝে friends, depends on different or events বা অকেশনস, অকেশনসের উপরে ডিপেন্ড করে। What are the food stuffs, এখানে খাবার কি কি পাওয়া যায় এবং কোন খাবারটা বেশি প্রসিদ্ধ তাদের এখানে। বলতে পারেন যে তাদেরকে ফাস্ট ফুড আছে, তারপর হচ্ছে কি আপনার ট্রেডিশনাল ফুডও আছে, তবে তাদের সবচেয়ে ভালো হয় হচ্ছে কি কাচ্চি বিরিয়ানি, এটা বলতে পারেন, অথবা বিরিয়ানি বলতে পারেন, অথবা তাদের পরোটাটা ভালো হয়, হালিম ভালো হয়, যেটা ভালো হয় সেটা বলতে পারেন। মানে এখানে ফুড স্টাফ নিয়ে কথা বলবেন। How is decoration, এখন ডেকোরেশন বলতে তাদের এই রেস্টুরেন্টের বিভিন্ন কাঠামো নিয়ে আপনি কথা বলতে পারেন, যে তাদের কয়তলা বিল্ডিং, কয়টা রুম আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে কিনা। ডেকোরেশন বলতে শুধুমাত্র যে রং চং এগুলো না, লাইটিংটা বলবেন, পাশাপাশি তাদের ইয়েটা কি, চেয়ার টেবিলগুলো আধুনিক নাকি ট্রেডিশনাল, কীভাবে তৈরি করা, রং ঠিক আছে কিনা, এরকম নিয়ে কথা বলতে পারেন। আচ্ছা, what about the service, তাদের সার্ভিসটা কীরকম? সার্ভিস বলতে খাবারের মান কীরকম, স্টাফের বিহেভিয়ার কীরকম, মাঝে মধ্যে ডিসকাউন্ট দেয় কিনা, তারপর হচ্ছে গিয়ে মানে সার্ভিসটা বুঝতে পারতেছেন আপনি যে জিনিস যে জিনিসটার জন্য তাদের আন্তরিকতা কীরকম, এই কথাগুলো নিয়ে এখানে আনসার দিবেন। দুই মিনিট কি দুই মিনিটের উপরে চলে যাবে। আর এই প্রত্যেকটা জিনিস আপনি বাসায় প্র্যাকটিস করে করে আপনার মোবাইল দিয়ে রেকর্ড করেন। কারণ আচ্ছা আমি শেষ করি এটা। What other people's feelings, মানুষ অন্য মানুষের ফিলিংস কি এটা নিয়ে তো বলবেন যে আমি যখনই যাই মানুষ দেখি যে মানুষ মোটামুটি সবসময় এখানে মানুষ প্রচুর আছে, যে রেস্টুরেন্ট খালি থাকে না, তার মানে রেস্টুরেন্টের পপুলারিটি আছে এবং আমার মতো অনেকেই পজিটিভ ফিডব্যাক দিয়েছে যে তাদের খাবার ভালো, এই কোয়ালিটি ভালো, দামটা হয়তো বা বেশি বলতে পারেন যে দাম বেশি বা কম, একটা কমেন্ট দিতে পারেন। সবসময় যে পজিটিভ দিবেন তাও না, মাঝে মধ্যে নেগেটিভ দিতে পারেন, ঠিক আছে? ফিক্সড কোনো জিনিসে থাকার দরকার নেই। আচ্ছা, have any recommendations, আবার সুপারিশ আছে কিনা, বলবেন হ্যাঁ, যে মাঝে মধ্যে তাদের ডিসকাউন্ট দেওয়া উচিত রেগুলার কাস্টমার যারা আছে, যেমন আমরা regular customer, I think it would be better for us if they give give us any discount on different occasions like Eid or Pohela Boishakh, Bengali uh, English Happy New Year. So এই রিকমেন্ডেশনটা দিতে পারেন। অথবা আপনি আরেকটা বলতে পারেন যে তাদের কনফারেন্সের জন্য সাউন্ড সিস্টেমটা একটু ভালো করা উচিত, কারণ মাঝে মধ্যে আমরা পার্টি করেছিলাম, এখানে সাউন্ডটা একটু ছিল খারাপ, সব ঠিক ছিল আর কি। একটা স্টোরি আপনি অ্যাড করে দিতে পারেন। তো এই হচ্ছে কি আপনার। এখন আমি চাইলে প্রচুর টপিক তো আনতে পারবো না, আপনি যে কোনো একটা টপিক র্যান্ডমলি যে কোনো একটা টপিক নেন, টপিক নিয়ে কী করেন, ওই টপিক নিয়ে আপনি সাথে সাথে খাতায় নোট করেন আর মোবাইল দিয়ে রেকর্ড করে কথা বলুন। স্পিকিং পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো কোনো টিচার নাই যে আপনাকে স্পিকিং ওয়ারেন্টি দিয়ে আপনাকে কোনো জিনিস শেখাতে পারবে। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে স্পিকিং হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপনার কাছ থেকে আসতে হবে। আপনি একটা বই ফলো করলেন, তো আমাদের ইউটিউব তো যথেষ্ট পরিমাণে এই স্পিকিং নিয়ে ক্লাস দেওয়া আছে প্রচুর, পার্ট ওয়ানের পঁচাশিটার মতো ক্লাস দেওয়া আছে, পার্ট থ্রি চলতেছে, পার্ট টুও যথেষ্ট দিয়ে দিয়েছি, তার ত্রিশটার উপরে কিউ কার্ড সলভ করে দিয়েছি, গুরুত্বপূর্ণ। এখন এগুলো আপনি দেখলেন, পড়লেন, এতে কি আপনি কি মানে ফাইনাল পরীক্ষা ভালো স্কোর তুলে মানে তুলতে পারবেন, ওয়ারেন্টি দিতে পারবেন আপনি নিজেকে? নো, কখনো না। আপনি পড়েছেন, দেখেছেন, শুনেছেন, মানে এই না যে আপনি এখন পারফেক্ট। আপনাকে কথা বলতে হবে। কথা বলার জন্য আপনি পার্টনার ফাইন্ড করতে পারেন, স্পিকিং টেস্ট দিতে পারেন, পার্শিয়াল টেস্ট দিতে পারেন। আপনি যতই পড়েন না কেন, যদি আপনি স্পিকিং করেন না তাহলে আপনার কোনো ইমপ্রুভমেন্ট হবে না। আর আপনার ইমপ্রুভমেন্টটা আপনার লিপিবদ্ধ করতে হবে। আর আরেকটা পরামর্শ দিই, যখনই আপনাকে কোনো টপিক, যেহেতু কিউ কার্ডের টপিকটা আপনাকে দিয়ে দিবে, আপনি জানেন, সাথে সাথে আপনি ওই টপিক রিলেটেড কিছু কথা বলবেন। যেমন রেস্টুরেন্ট যখন কথা হবে তখন আপনি ফুড নিয়ে কথা বলবেন, কাপুচিনো বলতে পারেন, তারপরে আপনি বলতে পারেন যে কুজিন, বার্গার, রেস্টুরেন্ট যেহেতু কথা বলেছে, তারপর হচ্ছে কি আপনি বলতে পারেন যে প্রপার এনভায়রনমেন্ট, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, অর্থাৎ যে টপিক নিয়ে আসবে ওই টপিকের উপর রিলেটেড কিছু দুই একটা ওয়ার্ড, দুই একটা বেশি না, দুই তিনটা ওয়ার্ড আপনি বসিয়ে দিন, তখন এক্সামিনার একটু ইমপ্রেসড হবে। সো টিপস, এই লাস্টে একটা কথা বলি, টিপস বা সাজেশন এগুলো দিয়ে কিছু হয় না, এগুলো দিয়ে কিছুই হয় না যতক্ষণ না আপনি নিজে কথা বলেন বা নিজে কথা বলার অভ্যাসটা করেন। সাজেশন আমরা দেই শুধুমাত্র স্টুডেন্টদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য, সাজেশন দিয়ে আসলে কোনো লাভ হয় না। কারণ আমি আমার ব্যক্তিগতভাবে দেখেছি পরীক্ষা হলে কোনো সাজেশনই কাজে লাগানো যায় না। আপনি ভোকাবুলারি প্রচুর শিখেছেন, কাজে লাগাতে পারেন না, কারণ কি? কারণ আপনি বাসায় বসে বসে এগুলোকে ইউজ করেননি রেগুলার। সো আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে কি, বারবার পরামর্শ শোনার চেয়ে বারবার এগুলোকে অ্যাপ্লাই করা উচিত। আপনাকে প্রচুর জিনিস শিখে পরীক্ষা হলে যেতে হবে না, সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার জন্য স্পিকিংয়ে অনেক কিছু লাগে না, ঠিক আছে? So that's all for the time being, thank you.